আমাদের এই কষ্ট যেতে স্বাধীনতা যেন কেউ ছিঁড়ে না নিতে পারে। অনেক কষ্ট করে, অনেক ত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। প্রত্যেকটা লোক এই স্বাধীনতা অর্জনের জন্য কিছু না কিছু কোনো না কোনো ভাবে তার ত্যাগ সে স্বীকার করেছে। আজকে আমি যে সভা, আমি পুলিশ ভাইদেরকে বলতে চাই, যিনি আজকে কমিশনার সাহেব, ওনাকে বলতে চাই, পুলিশকে জনবান্ধব হতে হবে, পুলিশকে জনগণের কাছাকাছি যেতে হবে, পুলিশকে বুঝাতে হবে যে তারা এই এই দেশের একটা পার্ট, তারা জনগণের সেবক, তারা মালিক প্রভু না। এই জিনিসটা আপনাদেরকে পালন করতে হবে এবং আপনাদেরকে সেটাকে বুঝাতে হবে। আমরা সাধারণ মানুষ আপনাদের কাছে আগে আগে আসবো এবং আপনাদের যা যা সহযোগিতা করার আমরা করবো। কারণ পুলিশ এবং জনতা যদি একসাথে কাজ করে তাহলে দেশের শান্তি, শৃঙ্খলা এবং একটা সুন্দর একটা পরিবেশ, আবহাওয়া তৈরি হবে। আমি আপনাদেরকে সবাইকে বলবো, পুলিশকে তার আগে সেই চরিত্র থেকে ফিরে আনার জন্য আপনারা এখানে বসে আছেন, আমি জানি আপনারা এই এই আবহাওয়ার লোক, এই চিন্তা, এই ফসলের লোক, আপনাদেরকে উদ্যোগী হতে হবে। আমাদের আপনাদেরকে সহযোগী হিসেবে আপনাদের আমরা আমাদের যখনই ডাকবেন পাবেন, কারণ আমরা আপনাদেরকে সাহায্য করতে চাই, আমরা আপনাদের পার্ট হতে চাই। অতএব আপনারা যারা পুলিশ আছেন, যারা প্রশাসনে আছেন, তারা এগুলি লক্ষ্য করবেন। যারা বিগত সময় আমাদের উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন করেছেন, তাদের কোনো অবস্থা ছাড় দেবেন না, ছাড়া যাবে না। যারা যেখানে পাবেন ধরে এনে পুলিশকে দিয়ে দেবেন, তার প্রশাসনের হাতে ধরে দেবেন। কারণ অনেক জুলুম, অত্যাচার, নির্যাতন করেছেন। আমরা ফকির হয়ে গিয়েছি। এই গত ষোলো বছরের রাজনীতি করতে করতে আমাদের রাজনৈতিক কর্মীরা, রাজনৈতিক ছেলেমেয়েরা তাদের সহায় সম্পত্তি বিক্রি করে দিয়ে তারা ফকির হয়ে গেছে। এবং এই অংশটা কিছু পুলিশের কিছু দুষ্কৃতিকারী পুলিশ সদস্য ছিল, তারা এই ফায়দা লুটে নিয়ে গেছে। আমি আমি আবার আপনাদের বলছি, আসুন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে একটা আবহাওয়া তৈরি করি, যেটা আগামী দিনের বাংলাদেশকে একটা সুন্দর উচ্চতর শিখরে নিয়ে যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
অডিটোরিয়ামের ভিতরে একটু লাইট জ্বালাইছেন কে? পিছনে অডিটোরিয়াম লাইট একটু বন্ধ।
আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। আমি সিদ্ধেশ্বরী গার্লস কলেজে অনার্স ফোর্থ ইয়ার স্টুডেন্ট।